আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানান প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে সেনজেনের অন্যতম দেশ ফিনল্যান্ড কি দেখে ভিসা দিচ্ছে বাংলাদেশিদেরকে অথবা যারাই অ্যাপ্লাই করছে ফিনল্যান্ডের জন্য তাদেরকে। তো আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে ফিনল্যান্ড সম্পর্কে, চাইলে কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে যৌক্তিক একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ফোন আমি পাই অথবা অন্যান্য ট্রাভেল এজেন্সিগুলো পাই, সেটা কিন্তু সেনজেন ভিসা নিয়ে। কারণটা হচ্ছে যে আপনার সবারই একটা আগ্রহের জায়গা কিন্তু সেনজেন এরিয়া। তো সেনজেন এরিয়াতে বেসিক্যালি অনেকগুলো দেশ আছে যেখানে আমরা চাইলেও যেতে পারছি না, যেমন Italy, France, Germany, Portugal, Spain, যাদের ভিসা নীতিটা কিন্তু বর্তমান সময়টাতে একটু কঠিন। সঙ্গত কারণে আমরা কিন্তু সহজ দেশ হিসাবে কিন্তু ফিনল্যান্ডকে বেছে নেই, because last two month আমরা কিন্তু অনেকগুলো ভিসা পেয়েছি ফিনল্যান্ডের সেনজেন ভিসা যেটা। এখন বিষয়টা হচ্ছে যে ফিনল্যান্ডের দেশ পরিচিতি সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন যে ইউরোপের সেনজেনের অন্যতম একটি দেশ এবং কি পৃথিবীর অন্যতম সুখী একটা দেশ। আর যদি আপনি যারা লিগেল ভ্রমণ করতে চাইবেন তাদের জন্য অবশ্যই এটাকে স্বর্গরাজ্য আপনি বলতে পারেন, কারণ ভ্রমণ পিপাসু মানুষ যারা ওখানে ঘুরে এসেছেন সবাই কিন্তু ফিনল্যান্ডের প্রশংসা করেছেন। তো আমরা বাংলাদেশিরা অনেকের উদ্দেশ্য একটু ভিন্ন, যে অনেকে আছে এখানে লিগেলভাবে ঘুরতে যাবেন আবার ব্যাক করবেন। অনেকে আছেন যে ফিনল্যান্ড ভিসা যেহেতু একটু সহজ, সেক্ষেত্রে ফিনল্যান্ড গিয়ে সেখানে ওভার স্টে করবেন অথবা ফিনল্যান্ড থেকে আপনি ইতালি চলে যাবেন বা আপনার কাঙ্ক্ষিত কোনো একটা দেশে চলে যাবেন। এখন যাই হোক, সেটা অন্য বিষয়। এখন ফিনল্যান্ড ভিসাটা কি দেখে দিচ্ছে? ফিনল্যান্ড ভিসাটা দেখেন, আমি সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করি যে সেনজেন এরিয়া কিন্তু একরকম, আবার কানাডা কিন্তু একরকম। যেমন দেখবেন আপনি কানাডাতে যার ব্যাংক ব্যালেন্স প্রচুর পরিমাণ হিউজ আছে তাকে কিন্তু ভিসা থেকে বঞ্চিত করে না। সেটা কি ট্যাক্সের সাথে কতটুকু মিল আছে না অমিল আছে সেটাও কিন্তু তারা দেখছে না। ভালো একটা ইনভাইটেশন, ব্যাংকে অনেক হিউজ টাকা, দেন কিন্তু আপনার সেই ভিসাটা আপনি পেয়ে যাচ্ছেন। কিন্তু ফিনল্যান্ডের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনি ব্যাংকে আট লাখ দশ লাখ টাকা রেখেও অনেকেই কিন্তু এই ফিনল্যান্ড ভিসাটা পেয়েছেন। তবে আমার কাছে কাজ করতে গিয়ে প্র্যাকটিক্যালি যেটা মনে হয়েছে যে ফিনল্যান্ডের মতো দেশে যেতে হলে আপনাকে জেনুইন ট্রাভেলার হতে হবে। ওরা সবচাইতে বেশি প্রায়োরিটি দিবে কাকে? যারা মনে হবে যে এই লোকটা জেনুইন ট্রাভেলার। এখন আপনি জেনুইন ট্রাভেলার কিনা এটা প্রুফ তো আপনাকেই করতে হবে, তাই না? তো সেটা প্রুফ করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার প্রিভিয়াস একটা ট্রাভেল হিস্টোরি থাকবে, যে আপনি আশেপাশের দু চারটা কান্ট্রি আপনি ভিজিট করেছেন, তো এখন আপনি ফিনল্যান্ডে যেতে চাচ্ছেন। এটা একটা কারণ হতে পারে যে আপনি জেনুইন ট্রাভেলার। সেকেন্ড, আপনি যেটা প্রুফ করতে পারেন, আপনার বাংলাদেশে বাংলাদেশে আপনার সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে, আপনার একটা ভালো একটা প্রফেশন আছে, আপনার টিন ট্যাক্স আছে, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন আছে, আপনার বাংলাদেশের টাইগুলো খুব স্ট্রং, এটা তো থাকবেই। এরপরে যেটা দেখে ওরা আসলে ভিসাটা আপনাকে দেবে সেটা হচ্ছে যে আপনার ট্রাভেল প্ল্যান।
এই ট্রাভেল প্ল্যানটা আপনি যদি একটু উনিশের জায়গায় কুড়ি হয়ে যায় তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। আপনার ব্যাংকে কি পরিমাণ অ্যামাউন্ট আছে সেটা কিন্তু ওরা পরে দেখবে, আগে কিন্তু দেখছে যে আপনি ট্রাভেল প্ল্যানটা কি। আপনি ফিনল্যান্ড ঘুরতে যেতে চান তো ফিনল্যান্ড আপনি কি দেখবেন, কোথায় আপনি থাকবেন, আপনার হোটেল কোথায় আপনি বুকিং করেছেন, আপনি যেই সমস্ত জায়গাগুলো ট্রাভেল প্ল্যানে লিখছেন বা লিখবেন যে আমি হেলসিঙ্কিতে ঘুরবো বা এই শহর দেখবো, এটা দেখবো, সেটা দেখবো, ওই আপনার হোটেল থেকে সেই ট্যুরিস্ট প্লেসগুলোর দূরত্ব কতটুকু, যে আপনি সকালে আপনি দেখছেন একটা এরিয়া, আবার আপনি লিখছেন যে বিকালে দেখবেন আরেকটা জায়গা। তো সকালে যে যেই জায়গাটা আপনি দেখবেন সেখান থেকে আপনার হোটেলের দূরত্ব কতটুকু এবং কি বিকালে আবার যে জায়গাটা দেখবেন সেটার দূরত্ব কতটুকু, এটার সাথে এটা যদি ম্যাচ না করে তাহলে কিন্তু আপনাকে ফিনল্যান্ড কোনোদিনই ভিসা দেবে না। অর্থাৎ যারা জেনুইন ট্রাভেলার ওদের একটা প্ল্যান থাকবে অন্যরকম, যে না আমি একটা জায়গাতে হোটেল নিয়েছি, আমি এই শহরে চার দিন ঘুরবো, এই চার দিন আমি এখান থেকে এই জায়গাগুলো আমি ঘুরবো, দেন আমি এই শহর থেকে আরেকটা শহরে যাব, সেখানে আমি একটা নতুন করে হোটেল বুকিং দিব, সেখান থেকে তার আশেপাশে যেই ভালো ট্যুরিস্ট প্লেসগুলো আছে এগুলো আমরা দেখব। এটা হচ্ছে যে আপনি জেনুইন ট্রাভেলার হলেই কেবল আপনি এই জিনিসগুলো লিখতে পারবেন। সো যেহেতু আপনারা নিজেরা ট্রাভেল প্ল্যান করেন না, সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সিতে যারা কাজ করবে আমি তাদের উদ্দেশ্যেও বলছি যে সেনজেনের এই ফিনল্যান্ডের ভিসা পেতে ট্রাভেল প্ল্যানের বিকল্প আসলে কিছু নেই। তো এই জিনিসটা আপনারা যেটা করতে পারেন, আপনারা ইউটিউব যখন দেখেন, আপনারা যখন হেলসিঙ্কি দেখবেন বা ফিনল্যান্ডের ট্যুরিস্ট প্লেসগুলো যখন দেখবেন, তখন কিন্তু আপনারাই বুঝতে পারবেন যে না, আপনি যেই হোটেলটা চুজ করছেন এখান থেকে ওইটার দূরত্ব কতটুকু, এটার সাথে জানি মানে ডিম্যাচ না হয়। অর্থাৎ আপনি ধরেন এক্সাম্পল আপনার ধরেন আপনার ঢাকার ফার্ম গেটে আপনার হোটেল আছে, বোঝানোর জন্য বলছি, এখন আপনি সকালবেলা দেখলেন গাজীপুরে আপনি দেখবেন ঘুরে ফিরে, ঠিক আছে। এখন আপনি যদি বিকালবেলা বলেন যে আপনি কুমিল্লা দেখতে যাবেন, তাহলে কিন্তু এটার সাথে একটা ম্যাচ হবে না। অর্থাৎ আপনার হোটেল হচ্ছে ফার্মগেট, আপনি গাজীপুর দেখতে পারেন, অথবা বিকালে চাইলে একান্ত আপনি দেখতে পারেন বোটানিক্যাল গার্ডেন অথবা চিড়িয়াখানা, এটার সাথে কিন্তু এটা ম্যাচ হয়। তো অনেকেই ট্রাভেল প্ল্যান যারা ফিনল্যান্ডের বা সেনজেনের ক্ষেত্রে করেন, এরকমটা ডিম্যাচ করার কারণে কিন্তু তারা কিন্তু ডিক্লাইন পেপার লিখেই দিচ্ছে যে আপনার ট্রাভেল প্ল্যানটা সহি না। তো আরেকটা বিষয় যেটা দেখে ফিনল্যান্ড আপনাকে ভিসা দিতে পারে সেটা হচ্ছে যে সুন্দর একটা কাভার লেটার। অর্থাৎ আপনি আপনার ব্যক্তি পরিচিতি, আপনি purpose of travel, cause of return, আপনি ওখানে কেন যাবেন, কেন আসবেন, এই টোটাল ডিটেলসটা কিন্তু আপনি চাইলে ছোট চার পাঁচ লাইনের কাভার লেটারের মধ্য দিয়ে কিন্তু আপনার বোঝাতে অক্ষম হবেন। সেক্ষেত্রে আমি বলি কি, ভালো একটা কাভার লেটার, তারপরে ভালো একটা ট্রাভেল প্ল্যান, হ্যাঁ, এগুলোই কিন্তু আপনাকে সেনজেন ভিসার ক্ষেত্রে যথেষ্ট হবে। তো আমরা নিয়মিত সেনজেন ভিসা নিয়ে কাজ করছি, এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে প্রসেস করাতে চান বা ভালো একটা ট্রাভেল প্ল্যান বা ভালো একটা কাভার লেটার যদি আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সের ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে যথাযথ হেল্প করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।